দর্শক, অষ্টাদশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট শেষ হতেই কাঁথি কলেজে কিন্তু বিজেপির যারা রয়েছেন দুজন হ্যাকার বলে জানতে পারা গিয়েছে যে তারা কিন্তু EVM hack করার চেষ্টা করছিল বিজেপির তরফ থেকে এবং তাদেরকে হাতে নাতে পাকড়াও করে ওইখানকার যারা দায়িত্বে ছিল, অর্থাৎ শাসক দলের কিছু ব্যক্তি তাদেরকে ঘেরাও করে। এবং এটা কেন বলছি না, শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে সজাগ রাখার জন্য যে আপনারাও কিন্তু নজর রাখুন, আর বিজেপিও আপনারাও কিন্তু নজর রাখুন যে কাঁথি কলেজে যেই পরিকল্পনা চালানোর চেষ্টা করা হচ্ছে, EVM লুটের চেষ্টা করা হচ্ছে এবং হারিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে একটা দল আরেকটা দলের তরফ থেকে, মানুষের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকারটা অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই কারণেই কিন্তু আজ বললাম যে কাঁথি কলেজে EVM হ্যাকের চেষ্টা এবং সেই হ্যাকার অর্থাৎ যেই দুজন ব্যক্তি ওই বুথে অর্থাৎ ওই কলেজে কাঁথি কলেজে একেবারে স্ট্রং রুমে ঢুকে চুরি করার চেষ্টায় রয়েছিল, তাদেরকে হাতে নাতে পাকড়াও করলো। আর তারপর কি হলো দর্শক, দেখুন সেই ভিডিও।
প্রিন্সিপালকে ডাকবে, সে আসুক। লাগা। তোমরা থাকবে না, কার বাড়ি ফালিয়ে দেবো? এনসিসি রুমে তোমরা থাকবে কেন? কলেজ প্রপার্টির মধ্যে তোমরা থাকবে কেন?
হ্যাঁ বলুন। আরে আমরা তো বেরোচ্ছিলাম তো।
বেরোচ্ছিলাম, বেরোচ্ছিলাম।
এখানে ঢুকবে কেন?
কলেজের মধ্যে তোমরা থাকবে কেন? এনসিসি রুমের মধ্যে থাকবে কেন? অফিস রুমে,
হ্যালো, হ্যাঁ
অফিস রুমের মধ্যে তোমরা থাকবে কেন? কে তোমরা?
বের করো তো। ছেড়ে যাবে, ছেড়ে যাবে। হুম, হ্যাঁ বেরিয়ে, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম তো একটু।
লাগাও, বেরিয়ে থাক, ঢুকে থাক। প্রিন্সিপালকে,
এর আই কার্ডটা
এটা দেখো।
হ্যাঁ বিজেপির প্রিন্সিপালকে ডাক।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রিন্সিপালকে ফোন করছি।
লাগবে না, লাগবে না।
আমাদের তো রেডি হয়ে বেরোতে যাচ্ছিল, একটু ঢুকলাম তো, তালা লাগাবো বলে আসছিলাম।
বেরোতে আসছিলাম না সালা, সকাল থেকে এখানে সালা আখাড়া পেয়েছো সালা। তোমাদের সকাল থেকে এখানে office room, NCC office room খুলে সালা এখানে বিজেপির এজেন্টদের বসানো হয়েছে সালা স্ট্রং রুমের মধ্যে।
কি করবো? হ্যালো, আরে লাগিয়ে দিব তো বলে বেরোচ্ছিলাম, ওনারা বলে আপনারা বসুন, আগে আপনার সঙ্গে কথা বলবো। ঠিক আছে।
একেবারে দর্শক, এতক্ষণ ধরে দেখলেন যে কাঁথি কলেজের যে পরিস্থিতি, সেখানে সবাই চলে যাওয়ার পরেও কিন্তু ওই দুজন ব্যক্তি ছিল এবং তারা কিন্তু জানতে পারা যাচ্ছে সূত্র মারফত খবর যে তারা কিন্তু হ্যাকার, তারা কম্পিউটার এক্সপার্ট, তারা কিন্তু EVM লুটের চেষ্টাই ছিল ইন্ডিয়া জোটকে হারানোর জন্য, এরকমটাই সূত্র মারফত খবর। দর্শক দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।